বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কুমিল্লার আতিকুল ইসলাম ভাইয়ের কাছে আমরা তিনটি বকনা বিক্রয় করলাম। তো আজকে বকনাটা পাঠাবো, তিনটির মধ্যে একটি বকনা পাঠাবো, এটা প্রতিবেদন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বকনা। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মধ্যে ফ্লেকভি, এটা 61 নাম্বার ট্যাগের একটা বকনা, এটা ফ্লেকভি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ফ্লেকভি বকনাটা বিক্রি করেছি কুমিল্লার আতিকুল ইসলাম ভাইয়ের কাছে। এদিকে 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 এদিকে। এই বকনাটা বিক্রি করা হয়েছে কুমিল্লার আতিকুল ইসলাম ভাইয়ের কাছে। আর এই যে এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এই বকনাটা বিক্রি করা হয়েছে আতিকুল ইসলাম ভাইয়ের কাছে। খাড়ো করে বান্ধব। তো এটা খুবই জাতমান কোয়ালিটি একটা বকনা। তো আসলে বকনাগুলো ভালোর কারণে উনি আমাদের কাছে সংগ্রহ করেছে। দেখছেন বকনাটা। আর এই হচ্ছে একটা মুন্ডি, অরিজিনাল একটা মুন্ডি বকনা। তো এই বকনাটা আজকে আমরা পাঠাচ্ছি। আসলে উনি টাকার ক্রাইসিসের কারণে বকনাগুলো একবারে নিতে পারতেছে না। তো আপাতত আমরা এই বকনাটা পাঠাবো। আর ওই দুইটা বকনার উনি 15,000 টাকা অ্যাডভান্স করে রাখতেছে। পরের মাসে মোটামুটি উনি এক মাস সময় নিল, এক মাস পর আমরা এই বকনাগুলো ডেলিভারি দেবো। আজকে আপাতত এই বকনাটা আমরা দিচ্ছি। আর উনি বকনাগুলা ভালো কালেকশন পাওয়ার কারণে আমাদের কাছে বকনাগুলা সংগ্রহ করলো, করে এখানে আমাদের কাছে রাখলো। তো দর্শক মণ্ডলী, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের বকনাগুলা সংগ্রহ করতে চান, তারা আমাদের এই ভিডিওগুলো দেখে কোনো বকনা যদি আপনাদের পছন্দ হয়, চয়েস হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় টাকার ক্রাইসিস থাকে, সেক্ষেত্রে আপনারা বায়না করে আপনারা রাখতে পারবেন, 15-20 দিন এক মাস আপনারা রাখতে পারবেন। তো আজকের মতো এখানেই। আর আতিকুল ইসলাম ভাই উনি আমাদের এখান থেকে বকনা সংগ্রহ করার একটা চিন্তা ভাবনা করেছে। তো আজকে একটা পাঠাচ্ছি, আরও দুইটা পাঠাবো। তো উনি পর্যায়ক্রমে আরও বকনা সংগ্রহ করবে, তো আপনারা তার জন্য দোয়া করবেন। উনি হচ্ছে সৌদি আরব প্রবাসী, ওখানে উনি ওই দেশে হার্ডওয়্যারের ব্যবসা আছে ওনার। এখন উনি বাংলাদেশে একটা ডেইরি খামার করবে চিন্তা ভাবনা থেকে উনি এই বকনাগুলা সংগ্রহ করতেছে। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।